I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত।
এই আগের মাসে দিয়ে গেলাম, ওরা পর্যন্ত দিয়ে আমার
আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় জ্যামিতির মৌলিক ধারণা এর অনুশীলনী ছয় পয়েন্ট একের পেজ একশো পনেরো এর যে পাঁচ নম্বর অঙ্ক সেটা সমাধান করব।
আরগুলো এখন দিইনি টাকা, এখনো আর তিন দিনও দিইনি টাকা।
তো দেখো বলছে পাশের চিত্র থেকে প্রমাণ করো যে এক্স কোণ প্লাস ওয়াই কোণ সমান কি নব্বই ডিগ্রি।
হ্যাঁ, তা ওই টাকা দিয়েছি, ম্যাচের টাকা দিয়েছি এক হাজার, তারপরে ওই সেই সাবান, টুথপেস্ট, ওই সার্ফ টার্ফ সব নিয়ে আসি আমার দুই তিন পাঁচশো টাকা আড়াইশো টাকা, আর
তাহলে দেখো এখানে দুইটা এক্স কোণ আছে আবার দুইটা ওয়াই কোণ আছে, তাহলে এক্স কোণ আর এক্স কোণ অর্থাৎ একই পরিমাপ, এটার পরিমাপ যা হবে এটার পরিমাপ তাই হবে, আবার এটার পরিমাপ যা হবে এটার পরিমাপ তাই হবে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এক্স কোণ প্লাস ওয়াই কোণ সমান, অর্থাৎ এটাও হতে পারে আবার এটাও হতে পারে, এক্স কোণ প্লাস ওয়াই কোণ অথবা এক্স কোণ প্লাস ওয়াই কোণ যে কোনো একটা নিতে পারি।
সব নিয়ে আসি। আর
নিয়ে আমাদের প্রমাণ করতে হবে যে সে দুটো যোগ করলে কত হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ একটা এক্স কোণ নিতে হবে একটা ওয়াই কোণ নিতে হবে।
একটা গালের রুমাল নিয়ে আসি, সব নিয়ে আসি, সার্ফ নিয়ে আসি তিরিশ টাকা,
তো দেখো এখানে আমাদের সাধারণ নির্বাচনটা কি লিখতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রদত্ত কোণ দুটির যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ যে দুটো কোণ দেওয়া আছে সেই দুটো কোণের যোগফল কত নব্বই ডিগ্রি, সেটা সেটা আমাদের প্রমাণ করতে হবে।
টাকা, আর দুশো টাকা পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, তিন মাসে বেশি
যদি আমাদের সাধারণ নির্বাচন লিখতে বলে তাহলে এটা লিখতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রদত্ত কোণ দুটির যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি।
আর হচ্ছে আর একজন পাঁচশো টাকা বাকি দিয়ে দিলাম, নিয়ে গেলাম, আসলাম ঠিকই।
এবার বিশেষ নির্বাচন দেখো, আমাদের বিশেষ নির্বাচন লিখতে হবে যে প্রদত্ত চিত্রে একটি সরলরেখা কোনো একটি অন্তঃস্থ বিন্দু হতে তিনটি রশ্মি বের হয়ে কী হয়েছে চারটি কোণ উৎপন্ন হয়েছে।
আসলি কয়টা আসলি কয়টা কালকে আবার দুশো বাড়ি দিয়ে দিলাম।
কী লিখতে হবে যে প্রদত্ত চিত্রে একটি সরলরেখার কোনো একটি অন্তঃস্থ বিন্দু হতে তিনটি রশ্মি বের হয়ে হয়ে চারটি কোণ উৎপন্ন করেছে।
জামা কাপড় দুশো টাকা এটা দিয়ে দিলাম।
দেখো এখান থেকে একটা সরলরেখার কোনো একটি অন্তঃস্থ বিন্দু হতে একটা অন্তঃস্থ বিন্দু বিন্দু হতে তিনটি সরলরেখা বের হয়েছে, একটা দুইটা তিনটা হয়ে চারটা কোণ উৎপন্ন করেছে, একটা দুইটা তিনটা চারটা কোণ উৎপন্ন হয়েছে।
হ্যাঁ, তা ওই করছিল, তিনশো তুই উঠতে দিলাম, আর ওতে দুশো টাকা তুই দিলাম, আর হচ্ছে তোমার পাঁচশো টাকা পঁয়তাল্লিশ দিলাম, আর ওইতে দিলাম দুশো টাকা পাঁচশো টাকা দিলাম।
এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই এক্স কোণ প্লাস ওয়াই কোণ সমান কত নব্বই ডিগ্রি। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি, চিত্র হতে লিখতে পারি যে এখানে এক্স কোণ প্লাস এক্স কোণ প্লাস ওয়াই কোণ প্লাস ওয়াই কোণ সমান কি এখানে একশো আশি ডিগ্রি হবে, অর্থাৎ এক সরল কোণ।
আর ওইগুলো ওরা ম্যাচের টাকা ছিল কত বারোশো, আর চার হাজার ছশো, আঠারোশো টাকা ছিল।
কারণ আমরা জানি যে একটা সোজা দাগ দিলে সেটার উভয় পাশে একটা করে সরল কোণ উৎপন্ন হয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি প্রমাণের ক্ষেত্রে যে এক্স কোণ প্লাস এক্স কোণ প্লাস ওয়াই কোণ প্লাস ওয়াই কোণ সমান এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি।
তা সব ম্যাচের দিয়েছি এক হাজার টাকা দিস না, কোটা থাকবে, আর কোনো কোটা থাকবে না।
তাহলে দেখো এখানে আমরা চিত্রটা এঁকে নিলাম, তাহলে এক্স কোণ প্লাস এক্স কোণ প্লাস ওয়াই কোণ প্লাস ওয়াই কোণ সমান কী হবে এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি।
পোষ্যকোটা টোটা, মূল কোটা, ওদের যে কোটা ছিল বিশ পার্সেন্ট, কোনোটাই থাকবে না।
তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারি যে এক্স কোণ প্লাস এক্স কোণ প্লাস ওয়াই কোণ প্লাস ওয়াই কোণ সমান এক সরল কোণ।
হ্যাঁ, এবার যা তিরানব্বই পার্সেন্ট আর কোটা সাত পার্সেন্ট। দুই মাস পর নিয়োগ দিবে মনে হয়, দুই মাস পর নিয়োগ দিবে।
তাহলে এক সরল কোণ, তাহলে এক সরল কোণ সমান কত হবে একশো আশি ডিগ্রি আমরা জানি।
নিবন্ধন না, নিবন্ধন হবে না, নিবন্ধন এই মাসে দু একের মধ্যে মনে হচ্ছে সার্কুলার দেবে।
তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা তাহলে এক্স আর এক্স দুইটা এক্স আছে, তাহলে দুইটা এক্স কোণ হবে, তাহলে টু এক্স এই প্লাস ওয়াই ওয়াই দুইটা আছে, তাহলে এখান থেকে টু ওয়াই কোণ সমান এক সরল কোণ সমান কত একশো আশি ডিগ্রি।
হ্যাঁ, এই এপ্রিল মাস চলছে না, আজকে কয় তারিখ, আট তারিখ না, এই এই মাসের ভিতরে যে কোনো দিন দেবে সার্কুলার।
তাহলে এখানে আমরা একশো আশি ডিগ্রি লিখতে পারি।
হ্যাঁ, অ্যাপ্লাই তো করবোই।
তো এবার দেখো এখান থেকে বা তাহলে টু, এখানে টু আছে এখানে টু আছে, অর্থাৎ দুই আছে, উভয় পক্ষে কত আছে দুই আছে।
এবার কমাই দিবে না, আগে তো সাতশো টাকা লাগিল, এবার হচ্ছে তিনশো টাকা টাকা দিয়ে দিবে।
তাহলে এখান থেকে আমরা দুই কমন নিই, তাহলে এখান থেকে দুই কমন নিই, তাহলে এখানে থাকে দেখো এক্স কোণ প্লাস ওয়াই কোণ সমান একশো আশি ডিগ্রি।
এই এখন আবেদন ফি কমাই দি না এবারে। ওই আছে সাতশো আটশো ছিল, সেগুলো মাত্র দুশো টাকা করে দিল। মানে এবার সর্বোচ্চ দুশো টাকা আর সর্বনিম্ন
তাহলে এখান থেকে দেখো তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারি বা এই যে দুইটা এ পাশে গুণ আকারে আছে, তাহলে দুই যদি বাম পাশে গুণ আকারে থাকে তাহলে ডান পাশে গেলে কি হয়, ভাগ আকারে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওই পাঁচশো ছয়শো করে ওইগুলো করিলাম, তা সেগুলো সব একশো টাকা করে, পাঁচশো টাকা যেগুলো, আর হচ্ছে একশো টাকা যেগুলো ছিল পঞ্চাশ টাকা করে, আটশো টাকা যেগুলো ছিল দুশো টাকা করে, মানে সর্বোচ্চ দুশো টাকা, আর সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স কোণ প্লাস ওয়াই কোণ এই অংশটা থেকে গেল সমান এই একশো আশি ডান পাশে অংশটা লিখলাম, আর দুই আছে বাম পক্ষে আছে গুণ আকারে, তাহলে ডান পক্ষে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, ভাগ দুই। তাহলে বা এখান থেকে দেখো এক্স কোণ প্লাস এখানে হচ্ছে ওয়াই কোণ সমান কত হচ্ছে, এখানে একশো আশিকে দুই দ্বারা ভাগ করা হয় তাহলে হচ্ছে নব্বই ডিগ্রি।
ওই ছিল। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক হাজার থেকে কত নিতে পারে? দুশো টাকা নেবো, দেড়শো
তাহলে এখান থেকে লিখতে পারি বা এক্স কোণ প্লাস ওয়াই কোণ সমান, যেখানে আমাদের ইংলিশে লেখা আছে তাহলে এখানে আমরা নব্বই ডিগ্রি দিয়ে দেবো।
দুজনের দুটো তিনশো। হ্যাঁ, আর আগে ছিল সাড়ে তিনশো করে টাকা,
তাহলে এখান থেকে আমাদের প্রমাণ করতে বলেছিল কি, আমাদের প্রমাণ করতে বলেছিল যে এক্স কোণ প্লাস ওয়াই কোণ সমান নব্বই ডিগ্রি।
সাতশো টাকার জায়গায়। ওই কালকে কালকে চাইলে বলবেন না, চাইলে তো পাঁচশো টাকা লাগবে, যা প্রায় এক হাজার লাগবে আগে।
তাহলে এটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। তাহলে এখানে কি লিখবো আমরা, এখানে লিখবো আমরা যে প্রমাণিত। তাহলে এটা একটা কি হলো, উপপাদ্য প্রমাণ হলো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা আপ ডাউন করবো।
তাহলে উপপাদ্য প্রথমে আমরা বিশেষ নির্বাচন বা সাধারণ নির্বাচন লিখবো, তারপর বিশেষ নির্বাচন, এরপর আমরা প্রমাণ করব।
কোনো পরীক্ষা নেই তো, কোনো পরীক্ষা দিই না তো, একটা পরীক্ষা বন্ধ, সব পরীক্ষা বন্ধ না একবারে।
তাহলে এখান থেকে দেখো আমাদের এই যে একটা এক্স কোণ এবং একটা ওয়াই কোণ যোগ করে আমাদের মান হলো কত, নব্বই ডিগ্রি। তাহলে এটা আমাদের প্রমাণ শেষ হয়ে গেল।
এই আপনার এই পরীক্ষা হবে না যখন হবে।
আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো।
আর তোমার ইয়ে করেছে বাইশ সালে কুষ্টিয়ার ওইগুলো আবেদন করিলাম না।
তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।